আসসালামু আলাইকুম। কি অবস্থা অনরার, কেন আছন? ভালা আছন না? আঁই আছি আলহামদুলিল্লাহ, ভালা আছি। আঁই ফার্মত আছি জি। আঁত্তে ফার্মত আলহামদুলিল্লাহ এহন কিছু গরু আছে। ইনশাআল্লাহ সামনে আরো লইয়ুম, আল্লাহ যদি টিয়া পয়সা দেয়। তো এহন কি কি আছে অনরারে একটু দেখাইবার চেষ্টা গরি। গরু হউয়া আছে আর কি কি আছে, কি গরু আছে দেখাই। প্রথমে শুরু গরি ইবে দেশি গরু দিয়েরে। এই ইবা আছে যে এই মাছা, ইবে দেশি। এই যে ইবে মা, তারপরে ইবার বাইচ্চা আছে ইন্দি। এই যে ইবা এই যে ইবার বাইচ্চা, বাইচ্চা এই যে অনর বিরিশ বাইচ্চা। ইবা আছে মাশাআল্লাহ। ইবা এহনো দুধ খায় মাত্তুন। মাশাআল্লাহ, বউত প্লেফুল বাইচ্চা। তারপরে আঁই একটু দেখাইবার চেষ্টা গরি, এডে আঁর বড় ফার্মত কি কি আছে এন। এই যে, মাশাআল্লাহ হইয়ুন, অনরা যারা চাইতে লাইগ্গুন। এডে আছে যে এই যে উগ্গো বাইচ্চা আছে, ইবা অস্ট্রেলিয়ান, ইবা মেয়ে বাইচ্চা। ওর মা ওর ওই ঈদর সপ্তাহখানেক আগদি এক্কান দুর্ঘটনার বশত ওর মা ক্ষতি অইয়ে, তো এহন ওর মা নাই, ও আছে। তারপরে এই যে অনর ইবা আছে ফ্রিজিয়ান, ইবা বিরিশ, ওর নাম অইয়ে যে কোরবান, কোরবান, ওর নাম রাইক্যে যে কোরবান। মাশাআল্লাহ, চন। ওর কিন্তু আইজো 1 বছর ন অয়, বউত রাগী ও। এই চাইক্কা চা। তারপরে আইয়ুন। ইবা অইয়ে যে কোরবানর মা, ইবা। এই, ইবা অইয়ে যে কোরবানর মা। তারপর ইবা অইয়ে যে কোরবানর বইন। চাই ইন্দি চঅ, ইন্দি চঅ, কিশোর। এই যে ইবা বইন, তারপরে ইবা মা, ইবা ভাই, ইতারা তিনজনর সুখী পরিবারের ইয়ান এক্কান। তো এদ্দুর অইলো যে আঁর গরুর ফার্ম, ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয়, সামনে আরো কিছু বাড়াইয়ুম গরু, আরো লইয়ুম, দোয়া গরিবেন। তো বেগ্গুন মাশাআল্লাহ হইবেন, মাশাআল্লাহ হন ন ফরিবেন, বেগ্গুন ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন। আসসালামু আলাইকুম।